ওই মা তোর বারবার কুলি ধারণ করেছে বারবার পোশাক বলতে দি পোশাক শেষ হয়ে গেছে শাড়ি শেষ হয়ে গেছে পিছাবের মধ্যে শুয়ে আছে বাবা আগয়ে যা যায়

তুমি আমার সন্তান বিদেশে বাড়িতে কষ্ট ধরে গো তুমি কতদিন দয়ার বাবা যত তুমি কয়দিন মাসে ফোন দিয়ে কবর রে ভাই তুমি মার কয়দিন কবর এসে বিতুল পাওয়ার লগে লগে তোমার মা বাবার কাছে আগে খরচ চাপা

কেমন মা কে মা বলবে সাহস পায় না ঘরের পালার আউলের মধ্যে বসিয়েছে এমনি সময় সন্ধ্যা বেলা শুনলেন মা আটি আটি পা পা করে লাঠিটা নিয়ে আস্তে আস্তে ঝোপড়ে ঘরের দিকে আসলো

কিন্তু মালিক আমার সন্তান রে আবার দ্বিতীয় বার ফিরে দাও কামাই খাওয়ার জন্য না মালিক জীবনের শেষ বিদায় জানা জাটা দিবে দাফন কামন করবার মালিক আমার সন্তানকে বিদেশের বাড়ি থেকে আমার বাড়িতে ফিরে দাও এই কথা বলে যখন সন্তান মায়ের জরায়া দরছেবা আমি তোমার সেই সন্তান এসেছি মা আমারে maaf কইরা দা মায়া গঞ্জক দিয়া দেখতে মানেনা জি কিন্তু মা এবার সন্তানকে কাছে নিয়া এবার মাথায় হাত বোলাই মুখে হাত বোলাইয়া এই সেই হাতটা নাকের কাছে নিয়ে সন্তানের ঘিরান নেয় কারণ হইল মা সানের সন্তান কেউ সন্তানের ঘিরান মায়ের কলিসার মধ্যে নাকের মধ্যে কারণ হলো পৃথিবীর যেখানে মা থাকুক না কেন সন্ধ্যা সন্তান যেখানে তাগুন না কেন সন্তান যদি অসুস্থ হয়ে যায় পৃথিবীর কেউ না জানা তার আগে আগে জানে কে আওয়াজ দিয়ে বলেন কে মা কে আল্লাহ জানাইয়া আগে ও বন্ধু বলতেছিলাম বন্ধুরে মা বাবার সাথে কখনো বেদবি করো না মা বাবার লোকে বেদবি করলে দুনিয়া যাবে আখেরাত যাবে তুমি জাহান্নামের খবর জানো না জানো না জাহান্নাম কিন্তু ধাউ ধাউ করে চলতেছে তুমি জানো না জানো না

নিশ্চি যখন কাপা পড়ে যাবে তখন ডেকে ডেকে বলবে বার বার কাঁদতে দেখবে আর কাতবে আব সরনা না নাম সলিহা ই করতাম আজকে দেখে ফেললাম আজকে থেকে বিশ্বাস হয়ে গেছে রে মালিক আমার দুনিয়া একবার ফিরে দাও একবার ফিরে দাও গো মালিক শুধু নাম সলি আর শুধু নেক কাজই করো আর কোনো দিন গুনার কাজ করো জাহান্নামের নামের কষ্ট যে কত কত ভয়ঙ্কর তার জন্য ছোট্ট একটা ওয়াকিয়া শোনা দিয়ে আমি ইতি আমার বাইরা এক এলাকার মধ্যে ছিল এক দানবীর আর একজন বিক্ষক বিক্ষুকটা প্রতিদিনই প্রায় দানবীরের বাড়িতে যেত কিছু কিছু হয়ে আমার বাইরা এরকম ভাবে হাতিয়া দিত ভিক্ষা দিত হঠাৎ করে ও বন্ধু এই বিক্ষুক আর ওই দানবীরের বাড়িতে আর আসে না এবার দানবীর চিন্তা করলো কোথায় গেছে ভিক্ষুক রে চার দিন পাঁচ দিন হয়ে গেছে আজকে কোনো ভিক্ষ ভিক্ষুক আসে না কেন চার পাঁচ দিনের টাকা জমা কইরা এবার বন্ধু ভিক্ষুকের তল্লাশিতে চলে গেল ভিক্ষুকের বাড়িতে গিয়া দেখে ভিক্ষুক অসুস্থ হয়ে গেছে বন্ধুরে এবার ভিক্ষুকের বাড়িতে গিয়া ভিক্ষুকের টাকাটা দিয়া বলে যে নাও দিন যাব তুমি যাও না এই যে তোমার তল্লাশি নিয়ে তোমার বাড়িতে এসে তোমাকে টাকা দিয়ে গেলাম খায়ো এবার ভিক্ষুকটা ডেকে বলে ও আমি অসুস্থ মানুষ তুমি খোঁজনি আমার বাড়িতে আসলা তাহলে বোঝা গেল তোমার মতো বন্ধু আর দুনিয়ায় আর কেউ হতে পারে না আমার নাই বলতে কেউ নাই আমার মা নাই বাবা নাই ভাই নাই সন্তান নাই বউ নাই কেউ নাই আমি আজকে অসুস্থ হয়ে আসি আমি যদি মারা যাই ভাই আপনার কাছে আমি অনুরোধ করে যাই আমারে আপনি সরাসরি গোসল দিবেন দাফন করবেন কাফন করবেন আপনি আমারে বাইরের লোক তা চলে আসে পড়ে একদিনে সংবাদ শুনে লোকটা মারা গেছে এবার দাফনে শরিক হয়েছে নিজে তাকে কোলে করে বিক্ষোভটারে কোলে খুঁড়া এবার যখন কবরে নামায় সেরে ভাই কবরে নামানের পরে ওই লোকটা ছিল চাকরিজীবী সরকারি চাকরিজীবী তার পরিজনে আমার ভাইরা একটা গুরুত্বপূর্ণ কাগজে বুকের পকেটের মধ্যে ছিল যখন লাশটা নামাইতে রয়েছে এমন সময় পকেট থেকে গুরুত্বপূর্ণ কাগজটা ওই জায়গায় পড়ে গেছে সে বুঝতে পারে নাই আমার ভাইরা শেষ হয়ে গেছে এবার তিনি খুঁজিয়া খুঁজি কইরা দেখে গুরুত্বপূর্ণ কাগজটা নাই এলাকার আদেনদের কাছে বললেন হুসুররা একটু ফটো দেন একটু খোলা যাবে কি না কারণ গুরুত্বপূর্ণ টকেন ডা কাগজটা এর মধ্যে সম্ভবত পড়ে গেছে বলামাই কিরম বললেন কবরের সাইড থেকে একটা বাঁশ উঠাইয়া টর্চ লাইট দিয়ে দেখবেন যদি থাকে তাহলে হাতটা একটু এক সাইডে ঢুকিয়ে দিয়ে উঠাই ফেলবেন দু একটা বাঁশ যখন উঠে ফেলছে টর্চ লাইট মারছে ঠিক কে যেন ধরে একদম মর্দা ব্যক্তির ওই বুকের বরাবর কাগজটা রেখে দিয়েছে মনে হচ্ছে আমার ভাইরা তিনি হাতটা ঢুকে দিলেন হাতটা

তুমি ওই সময় কবরের মধ্যে এক ধরনের আজাব হইতেছিল এই জন্য যখন তোমার হাতটা বাঁশের লগ লেগে গেছে ওই আজাবের কিঞ্চি সব তোমার হাতে লেগে গেছে তখন লোকটা গুড়াগুড়ি করে চিৎকার আরম্ভ করে দিয়েছে চিৎকার যখন আরম্ভ করে দিয়েছে বলে চোখের পানি আমার ভাই অজসরে পড়তেছে এক ফোঁটা পানি সাবদলাজি মহাদেশে দেলবি তার চোখে থেকে নিয়ে ওই জায়গায় লাগায় দিয়েছে সাথে সাথে জ্বালা যন্ত্রণা বন্ধ হয়ে গেছে সাবদলাজি মহাদেশে শুনে রাখো ওই যে আখেরাতে দুনিয়ার শাস্তিটাই জাহান নামের যদি এরকম হইতে পারে জাহান নামের আগুন না কত কঠিন হবে কত কঠিন হবে এই যে ভয়ে যে কান্না করেছে ওই কান্নার পানি একমাত্র জাহান নামের আজাব বন্ধ করতে পারে এই জন্য দুনিয়ার কোন ফায়ার সার্ভিস রাখো পানি দিয়ে জাহান নামের আগুন বন্ধ বন্ধ করতে চাও তাহলে তুই ফোটা পানি চোখে না নিয়ে কবরে তুমি শুয়েও না আমার বাইরা বলতেছিলাম দিন শিখাই তবে আমার বাইরা দিন না শিখাইলে তাহলে কিন্তু এই সন্তান আমাদেরকে আখেরাতের ময়দানে জালেমের কাতারে ফেলে দিবে আমার ভাইরা এইজন্য জন্য জালেম কে কে হইতে চাই না দুই হাত তুলে তাকবীর দিল্লাহে তাকবীর আল্লাহ আমার ভাইয়েরা এই যে মন আসিল ভাই উনি দুইটা প্রতিষ্ঠান চালাইতেছেন এই যে মাহফিলে যদিও প্যান্ডেল এভাবে দেন নাই কিন্তু খরচ কী কম হয়েছে প্রায় লক্ষ লক্ষ টাকা খরচ বিশাল বড় অ্যারেঞ্জমেন্ট আমার ভাইয়েরা এই মাহফিলের জন্য তো আমাদের কিছু সহজ করার দরকার আছে না নাই জোরে মনে না আছে না নাই উনি একা দশের লাঠি একের বোঝা আমার ভাইরা আমরা যদি যারা পারি এক হাজার দুই হাজার পাঁচশো দুইশো একশো পঞ্চাশ এই মাহফিল প্রত্যেক বছর হোক কে কে চান দুই হাত তুলে আল্লাহ দেখান দেখি লিল্লাহ আল্লাহাক বলনা আমি এখন তাহলে সবাই হাত উঠেছি আসলে বাস্তব ওনারাই চায় যারা এই মাহফিলে সহজে করবে মেধা দিয়ে টাকা দিয়ে যে যেভাবে হোক আমি তো আসলে তারেকটার বক্তা না তারপরে আবার মাঝে করতে হয় বোঝেন এই কথা এই জন্য ভাইরা একজন টসা করবেন না আমাদের আজকের প্রধান আলোচক এই যে নুল ইসলাম বিক্রম করি ভাই হ্যাঁ অল্প টাইমের মধ্যে এসে যাবে দেখবেন তার স্বলিত কণ্ঠে যখন আলোচনা শুনবেন ইশা আল্লাহ খুব ভালো লাগবে আমার ভাইরা এর আগে আমি দশটা ব্যক্তি চাই বেশি না এক হাজারে দশটা ব্যক্তি দাঁড়ান দেখি এক হাজারকে টাকা এই মাহফিলের জন্য মাহফিলের জন্য দশটা ব্যক্তি বেশি না ভাইয়ের নাম কি সাইদুর রহমান মোহাম্মদ সাইদুর রহমান ভাই এক হাজার ভাই লিল্লা হে তকবীর দেখবে মকা তকবীর রে জোরে বলেন লিল্লা হে তকবীর আমি এক হাজার বলছি দিয়ে এক হাজার দিতে পারবো না এক হাজার বেশি দিতে পারেন বুঝলেন কথা কিন্তু এক হাজার আমি দশজন লোক চাই একজন হয়ে গেছে মার্শাল আল্লাহ পাক সাইদুর রহমানের ভাইয়ের এলেমে আমলে হায়াতে বরকত দান করে বলুন আমি আল্লাহ সাইদুল ভাইয়ের বাবা মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি বন্ধু বান্ধব যারা মেয়ে থেকে চলে গেছে তাদের কবরে আজাব দিও না বলুন আমি আমার ভাইয়েরা নড়াচড়া কেউ করবেন না আমাদের সেই আন্তর্জাতিক মানের শিশু বক্তা খেত আয়া পড়বো হঠাৎ করে দেখতে পাইবে না আগের জিনের মতো হঠাৎ করে বন্ধু আয় আয়া এর আগেই বলতেছি বন্ধু দ্বিতীয় নাম্বারে আর এক হাজার টাকা কেমন ভাই আছেন এখন না পারলে লেখা দিয়ে যান নাম্বারটা দিয়ে যান আমার ভাইয়েরা বাবুল ভাইয়া না বাবুল ভাইয়া এক হাজার না দিয়ে যান যে হাসি রে ভাই হাসির দামি পাঁচ হাজার বাবুল ভাই বাবুল বাবুল ভাই কি কোনো দিশা এক হাজার এক হাজার ওজন আমি লাগে পরিচিত এই জন্য এই মাত্রা কথা কই দিচ্ছি না রাগিন

জাহাঙ্গীর ভাই মাসা লীলা জাহাঙ্গীর মার হবা জাহাঙ্গীর ভাই এক হাজার টাকা দোতার মান সম্মান কোনো অভাব রেখে আমি চার নম্বরে আতিকুর রহমান ভাই এক হাজার টাকা আতিকুর রহমান ভাই এক হাজার টাকা বলুন মার আমার গলা গেছে বসে বুঝেন না ইশর হলো অসুস্থ আমার হিট দিছে বেশি গরম বুঝেন না কথা গেছে নগদ নগদ কে এর নাম ভাই বাস নম্বরে মুজাম্মেল ভাই লিল্লাহ তাকবীর হোসামেল ভাই 1000 তে গন্নন্দন পারেতে তার মান সম্মান দুনিয়া আখেরাতে কোনো অভাব আর কোনো অপনা দিয়ে ধন বোছে মন কিরে নিতে কতক্ষণ আমার ভাইরা নদীতে কুল ভাঙে ও কুল এই তো নদীর খেলা সকাল বেলার ধনীর তুই ফকির সন্ধ্যা বেলা বন্ধু টাকা দান করলে দানের আমার ভাইরা ধন কমে না আমার ভাইরা যারা কৃপণতা করে ওদের দেখবেন খেয়ে যাওয়ার সুযোগ আর হয় না আমার ভাইরা দুই হাজার না দুইশো জানি না আমার ভাই দুই হাজার দুই হাজার নাম কি সাবিরুল সাবিরুল ভাই হে তাকবীর সাবিরুল ভাই দুই হাজার টাকা বলুন মারহাবা ইয়া আল্লাহ সাবিরুল বাই 2001 বললেন দাম বাড়াজো তার মান সম্মান দুনিয়া আখিরাতে কোনো অভাব রাইখ না বলেন আমিন ইয়া আল্লাহ সাবিরুল বাই বাবা মা দাদা দাদি নানা নানা নি শ্বশুর শাশুড়ি খালা খালু ফুফা ফুফি সহ যারা দুনিয়া থেকে চলে গেছে গো মালিক তাদের কবরে আযাব দিও না বলেন আমিন ছয় নম্বর চলে গেল সাত নাম্বার দেখতে চাই সাত নাম্বারে ভাই একটু দাঁড়ায় যান কষ্ট দিয়ে চেহারা নুরানি চেহারাটা দেখতে চাই নামটা কি

আমার মায়েরা দিলটা বড় নরম মারা কিন্তু প্যান্ডেলের কাছে আইন না ছোট বক্তা মনে করছেন ছেলের মতো একবার শিশু বক্তা কয় শিশু বক্তারে দেখে এই কথা বললে কিন্তু প্যান্ডেল জানি এই কারবার হয়ে গেছে ওই যে মহিলা থেকে পুরুষ হয়ে গেছে অল্লগে আমার বর বয়ান হইলো আমতালাতে হাই রে ভাই হাজার হাজার মানুষ কয়েক বছর আগের কথা আমারও বানাইছে দ্বিতীয় বক্তা মজার টাইম রে ভাই ওয়াশ করলাম প্রাণ ভরে দেখি